সব্দালপুর ইউনিয়ন প্রথমেই হচ্ছে কাজলী বাজার। কাজলী বাজারে আমাদের মোট আবেদন করেছিল 5টি, 5টি বৈধ আছে। 1 নম্বর টনিক বিশ্বাস, পিতা মৃত মোহাম্মদ আব্দুল খালেক বিশ্বাস। 2 নম্বর মোহাম্মদ অলিয়ার বিশ্বাস, পিতা মৃত আতর বিশ্বাস। 3 নম্বর মোহাম্মদ তানভীর আহমেদ, পিতা মৃত মুন্সী নওশের আলী। 4 নম্বর তরিকুল ইসলাম, পিতা মৃত আকবর হোসেন মল্লিক এবং 5 নম্বর মোহাম্মদ ফারুক আহমেদ, পিতা মৃত মোহাম্মদ সবের উদ্দিন মোল্লা। 5টি। গুটি সরান। 1, 2, 3, 4, 5। 3। মোহাম্মদ তানভীর আহমেদ, পিতা মৃত মুন্সী নওশের আলী। বাজার মোট 11টি আবেদন করেছিল, 9টি বৈধ এবং 2টি বাতিল। আমতলের পরে সব্দালপুর বাজারে মোট 9টির মধ্যে 1 নম্বর খন্দকার আনিসুজ্জামান, পিতা মৃত মোহাম্মদ গোলাম মোস্তফা। 2 নম্বর মাহমুদুল হক রাজন, পিতা মৃত শেখ আনোয়ার হোসেন। 3 নম্বর মাহফুজার রহমান, পিতা মৃত আক্তার হোসেন বিশ্বাস। 4 নম্বর গোলাম কিবরিয়া শরীফ, পিতা মৃত গোলাম কাদের শরীফ। 5 নম্বর আব্দুল রশিদ, পিতা মৃত নুরুল হোসেন শেখ। 6 নম্বর আবুল বাশার, পিতা মৃত আনোয়ার হোসেন মিয়া। 7 নম্বর মোহাম্মদ আজিজুর রহমান, পিতা মৃত মোহাম্মদ মোতালেব মোল্লা। 8 নম্বর মোহাম্মদ চঞ্চল মোল্লা, পিতা মৃত চাঁদ আলী মোল্লা এবং 9 নম্বর মোহাম্মদ অভি মোল্লা, পিতা মৃত মোহাম্মদ আলাম মোল্লা। 9টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এনামুল। 4। গোলাম কিবরিয়া শরীফ, পিতা মৃত গোলাম কাদের শরীফ। এখনো আছে।
সব্দালপুরে একটা নাম আমতৈল বাজার। আমতৈল বাজারে আমাদের তিনটি আবেদন করেছিল, তিনটি বৈধ। ১ নম্বর মোহাম্মদ দাউদ মোল্লা, পিতা মৃত শমশের আলী মোল্লা। ২ নম্বর মোহাম্মদ মামুন মৃধা, পিতা গোলাম তাহা। ৩ নম্বর মোহাম্মদ জিল্লুর রহমান, পিতা এনায়েত আলী বিশ্বাস। তিনটা। ১, ২, ৩। ৩ নম্বর মোহাম্মদ জিল্লুর রহমান, পিতা এনায়েত আলী বিশ্বাস।